বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া চ্যানেল থেকে মোহাম্মদ গোলাম মাওলা আপনাদেরকে সালাম ও ভালোবাসা জানিয়ে আজকের মতো আমরা ভিডিও শুরু করছি। তেরোতম ভিডিও আজকে আমাদের। যারা বিধবা বন্ধ্যা ডিভোর্সি তাদেরকে নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আপনারা যারা চ্যানেলে বসে আছেন বা আমার চ্যানেল যারা সারাক্ষণ পরিশ্রম করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে যে ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করেন, আপনাদেরকে আমি একই দিয়ে ধন্যবাদ জানাবো। আপনারা আপনাদেরকে দোয়া জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমাদের
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
দীর্ঘ উনষাট বছরের অভিজ্ঞতা এই পর্যন্ত আমরা সারা বাংলাদেশে উনত্রিশ হাজার সাতশো তিপ্পান্নটা বিয়ে সম্পন্ন করেছি। আশা করি আপনারা আমাদের ভিডিও দেখে ইনশাল্লাহ খুশি হবেন, কারণ প্রতি শুক্রবার আমাদের তিনটা চারটা বিয়ে হয় ইনশাল্লাহ। আর বুধবারে হয়, যেমন আগামী এই সামনে বৃহস্পতিবারও বিয়ে আছে, শুক্রবারও আছে। বৃহস্পতিবারে যে বিয়েটা হবে এটা হলো দিনাজপুরের ছেলে, দিনাজপুরের ছেলে, মেয়ে হইল আমাদের মেয়েটা বোধ উত্তরার, মেয়ের দেশের বাড়ি হইল আপনার বরগুনাতে। এখন আমাদের উত্তরাতে তারা সেটেল, দোনোপক্ষে উত্তরাতে সেটেল। আগামী বৃহস্পতিবারে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটের সময় এই বিয়ের কাজ ইনশাল্লাহ সমাধা করবো বন্ধন মিডিয়ার মাধ্যমে ইনশাল্লাহ। এইভাবে আমাদের কন্টিনিউ কাজ চলতেছে ইনশাল্লাহ। আপনারা যারা সদস্য হন নাই খুব তড়িৎ গতিতে সদস্য হয়ে যাবেন, এবং সদস্য হলে হওয়ার পরে আমরা যেভাবে তড়িৎ গতিতে কাজ করি, অল্প সময়ের মধ্যে আল্লাহ চাহে তো আমরা যেভাবে আপনাদের কাজ করার জন্য চেষ্টা করে থাকি বা করতেছি ইনশাল্লাহ। আশা করি এই ডিসেম্বর মাসে আমাদের পঞ্চাশের উপরে চলে যাবে ইনশাল্লাহ, শুধু ডিসেম্বরেই। কারণ যারা বিদেশে আছেন, America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German যারা আছেন ইউরোপ কান্ট্রিতে এবং মিডিল ইস্টে যারা আছেন, সকলেই এখন এই মুহূর্তে ছুটি পাচ্ছেন। এই এক তারিখ থেকে ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত আমাদের কন্টিনিউ লোক আসতে থাকবে বা আসতেছে এখন ইনশাল্লাহ। এই মুহূর্তে যারা বাইরে যেতে চান, যারা যাওয়ার ইচ্ছা রাখেন, যারা স্বপ্ন দেখেন বিদেশে যাওয়ার জন্য, যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের রিজিক থাকে, যদি হুকুম থাকে আল্লাহ, রিজিক থাকলে অবশ্যই যেতে পারবেন, এতে কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। শুধু আপনারা সদস্যরা হয়ে একটু অপেক্ষা করবেন ধৈর্য সহকারে, ইনশাল্লাহ ব্যবস্থা আল্লাহ করবেন। আসুন আমাদের এখানে সদস্য যারা হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান। আমাদের Uttara house building, north tower, Maksud প্লাজার উত্তর পাশে পদ্মা ব্যাংক এবং মমতাজ মহল কমিটি সেন্টার, যেটা মেইন রোডে নয় নম্বর সেক্টর হাউস বিল্ডিং মেইন রোডে যেটা মমতাজ মহল, এইটার পশ্চিম পাশের ডান পাশের দোতলা বিল্ডিংটাই লেখা আছে বন্ধন মিডিয়া। দোতলায় আমাদের বিরাট অফিস রয়েছে। এখানে এখানে একসাথে আমরা পনেরোটা প্রোগ্রাম করতে পারি একসাথে, আধা ঘন্টা পর পর এক একটা এক একটা এই আমাদের বেশ কি বেশ প্রোগ্রাম করা হয়। এক একটা বেশি পনেরোটা করা পনেরোটা করে প্রোগ্রাম করতে পারি, বারোটা দশটা পাঁচটা করে প্রোগ্রাম করতে পারি ইনশাল্লাহ। কোনো বাধা বিপত্তি নাই, কোনো অসুবিধা নেই, কারণ অফিস অনেক বড় অফিস, কন্টিনিউ প্রোগ্রাম করতে পারেন। এবং আমাদের অফিস কিন্তু সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত আল্লাহ চাইতে কন্টিনিউ আমরা খোলা রাখি। আমাদের জন্য দোয়া করবেন যাতে এইভাবে আপনাদের সকলের জোড়া মিলে যেন ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের বিয়ের সমাধান কাজটা যেন অতি অল্প সময়ের মধ্যে করে যেন আপনাদের মনে আনন্দ দিতে পারি, জোড়া যেন মিলিয়ে আপনাদেরকে খুশি করতে পারি, এটি আমার চাওয়া পাওয়া, আল্লাহর কাছে আর কিছুই নাই। টাকা পয়সা আজ আছে কাল নাই, আজকে হোক কালকে হোক আপনার মৃত্যু অনিবার্য, থাকার কোনো অধিকার নাই। দুনিয়াতে আসছেন, আল্লাহ পাঠাইছেন আপনাদেরকে ক্ষণিকের জন্য, কিছুদিনের জন্য, এর ভিতরে আবার চলে যেতে হবে আল্লাহর কাছে, ওনার কাছে আবার ফিরে যেতে হবে। এই অল্প সময়ের মধ্যে আমরা দুনিয়াও করতে হবে, আখেরাতও খেয়াল করতে হবে এবং সত্য সততার মধ্যে থাকতে হবে, মিথ্যা থেকে দূরে থাকতে হবে। মিথ্যার কল্পনা কখনো করবেন না এবং কারোর সাথে ফাঁকি দেওয়া, বাটপারি করা, চিটারি করা এগুলা করবেন না, কারণ দুদিনের দুনিয়াতে আসছেন। এই জন্য আপনারা মোবাইল নাম্বার নিয়ে গোপনে গোপনে বিয়ে শাদী করাবেন। দুদিনের দুনিয়াতে এগুলো ফাঁকি বাটপারি করার চেষ্টা করবেন না, মরণের চিন্তাটা করবেন। এই বলে আর আমি কি বলবো আপনাদেরকে, আপনারা চিন্তা ভাবনা করে কাজ করবেন, চলবেন ইনশাল্লাহ। আল্লাহর কাছে ঠেকবেন না। আল্লাহ কোনোদিন আপনাকে গরিব রাখবে না যদি আপনি সবগুলা মেনে যদি চলতে পারেন, আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো যদি চলতে পারেন, আল্লাহ রহমতে আপনি কোনোদিন ঠেকবেন না। গরিব হওয়ার সম্ভাবনা থাকবে না, টাকা পয়সার অভাব থাকবে না, সৎ পথে থাকবেন, সৎ নিষ্ঠার সাথে কাজ করার চেষ্টা করবেন। কারোর সাথে ফাঁকি বাটপারি চালাকি করে মোবাইল নাম্বার নিয়ে বিয়ে শাদী করে ফেলবেন, সুখী হবেন না। এই চিন্তা কখনো করবেন না, কারণ দুনিয়াতে থাকবেন কতটা দিন, হয়তো চল্লিশ পঞ্চাশ বছর ষাট বছর, এরপরে কোথায় যাবেন? সারা পৃথিবী সারা জনম ভরে হাজার হাজার বছর যেখানে আপনার বাড়ি, যেখানে আপনি চলে যেতে হবে, যেখানে আপনার স্থায়ী বাড়ি হবে, ওইখানে যেতেই হবে আপনার। কাজে এই কয়দিনের জন্য দুনিয়াতে এইগুলা করার চেষ্টা করবেন না।
এটার থেকে সাবধান হয়ে যান। আজকে আমাদের কলা বাগানে যে মেয়েটার কথা বলবো, মেয়েটা একটা কোম্পানিতে জব করেন, ব্র্যাক লিমিটেড কোম্পানিতে জব করেন। মেয়েটা নব্বইতে জন্ম, বিবিএ এমএসসি ঢাকা ইউনিভার্সিটি থেকে করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন হিজাবি, এমন নামাজি, এমন ধার্মিক মেয়ে। মাথায় কাপড় কখনো তার মাথা থেকে পড়ে না। এইগুলো হলো ভদ্র মেয়ে, নামাজি মেয়ে, হিজাবি মেয়ে, চরিত্রবান মেয়ে। এগুলা তাদেরকে যে আশা করতে থাকেন, নব্বইতে যেহেতু জন্ম, আপনি যদি চৌরাশি থেকে অষ্টআশি নব্বই পর্যন্ত বয়সের কোনো অসুবিধা নাই, উনানব্বই পর্যন্ত বয়স হলে অসুবিধা নেই, সব ভালো হবে আপনার জন্য। এমন ভাগ্যবান মেয়ে যদি পান ইনশাল্লাহ জীবনে যে কয়দিনে দুনিয়াতে থাকবেন সুখী হতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের মূল্যবান সময়টা নষ্ট করবেন না এবং আমাদের ভিডিওটা চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের সেবায় আমি নিয়োজিত আছি সারাক্ষণ। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট। মেয়েটা হলো বাগেরহাটের মেয়ে, বাগেরহাট খুলনা বাগেরহাটের মেয়ে, দেখতে চমৎকার সুন্দর। তার বাড়ি ঢাকাতে উত্তরাতে চোদ্দ নম্বর সেক্টরে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বাগেরহাট মেয়েটাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। মেয়েটা অত্যন্ত সহজ সরল। আশা করি আপনারা জানেন যে উত্তরবঙ্গের মেয়েরা খুব সহজ সরল হয়, ভদ্রনম্র হয়, নামাজি হয়, মানুষের সাথে প্রতারণা ফাঁকি দেওয়া জানে না, স্বামীর ভক্ত হয়, শ্বশুর শাশুড়ির ভক্ত হয়। এই জিনিসটা চিন্তা করে আপনারা আসবেন। তাদের যেহেতু ছেলে সন্তান নাই, আপনাদের দুইটা বা তিনটা বাচ্চা তাহলে কোনো অসুবিধা নাই। সবারই আশা করি ছেলে মেয়ে আছে। আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং চিন্তা করবেন কোনটার সাথে আপনার ম্যাচ হয়, লেখাপড়ার সাথে, শিক্ষার সাথে এবং বয়সের সাথে এবং লম্বা হাইটের সাথে সব দিকে ম্যাচ করে যদি দেখেন এই মেয়েটা আপনার সর্বদিকে পছন্দ হয়, আমাকে জানাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা, সর্বসাধ্য চেষ্টা করে যাবো যাতে কাজটা করতে পারি। তারপরে মেয়েটা মাসুদ আক্তার, উত্তরখানে বাড়ি, যেমন দেখতে এমন ভদ্রনম্র মেয়েটা, নামাজি, ধার্মিক। তার স্বামী তাকে পনেরো বছর সংসার করার পরেও ছেলে সন্তান তার মুখে তার তার ভাগ্যে হয় নাই। যে ধরুন বাবা মার সাথে হাসি খুশিভাবে ওইখান থেকে চলে আসতে হয়েছে। ওই ছেলে পনেরো বছর সংসার করে আবার বিয়ে করে এখন তার তিনটা বাচ্চা হয়েছে, বর্তমানে তার তিনটা বাচ্চা রয়েছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই আপুটার যদি সন্ধান নিতে পারেন, যেহেতু তার বয়স আটচল্লিশ বছর চলে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা এবং তার সম্মান, তার ইজ্জতের সব কিছু বন্ধ মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন। বন্ধ মিডিয়াতে আসলে ইনশাল্লাহ সর্বদা সঠিক একটা পথ, সর্বদা সত্য এবং সর্বদা কন্টিনিউ ভালোবাসার মানুষ পাবেন এখানে আসলে। নামাজি, ধার্মিক, হিজাবি সব ধরনের মেয়ে পাবেন। আমার এখানে নাই শব্দটা পাবেন না। আসলে ইনশাল্লাহ মেয়ের ব্যবস্থা হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। নিয়ত করে আসবেন যে বন্ধ মিডিয়াতে যাবো, আল্লাহর আমি জানি কোথাও না যেতে হয়, এখানে যেন কাজটা আমার সমাধা হয়। বারে বারে বিভিন্ন জায়গায় দৌড়েলে কিন্তু কাজ করতে পারবেন না। ভালো মিডিয়াতে একটু ধৈর্য সহকারে থাকতে হবে আপনার। একের পর এক কাজ করে যাবো আমরা। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আটাত্তরে জন্ম, দুই হাজার পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। মেয়েটা যেহেতু আটাত্তরে জন্ম, তার একটা পাঁচতলা বাড়ি রয়েছে আমাদের মধ্যবাড্ডা হোসেন মার্কেটে, তার একটা পাঁচতলা বাড়ি রয়েছে। সে একটা ডেভেলপ কোম্পানির মালিক নিজে এবং তার জমির ব্যবসা আছে। এগুলো সে আগের থেকে করতেন, স্বামী থাকাকালীনই। তারপরে স্বামীটা হঠাৎ করে তার মারা যায়। একটা মেয়েকে তিন বছরের বাচ্চা রেখে মারা যায়। এই মেয়ে বর্তমানে আমেরিকাতে আছে। আমেরিকাতে তার বিয়ে হয়ে যায় আমেরিকা সিটিজেন ছেলের সাথে। আমেরিকায় বর্তমানে সিটিজেন। মেয়ের কথা হলো, মা তুমি একটা ভালো বাবা বার করো, ভালো একটা বাবা, ভালো একটা সঙ্গী তুমি খুঁজে নাও, তারপরে তোমাকে সহ আমার যে বাবা হবে বর্তমানে নতুন বাবা, তাকে সহ তোমাদের দুজনকে আমি আমেরিকা নিয়ে আসবো। তোমার মা বলছে আমার বিয়ে শাদী হোক, তারপরে দেখা যাবে, যদি সে যাইতে চায় তারপরে যাবো। যদি আল্লাহর হুকুম হয় বন্ধ মিডিয়াতে আমি সদস্য হয়েছি, চিন্তা করুন একটা না একটা ব্যবস্থা হবে। কাজে এই মেয়েটার জন্য যদি কোনো ভাই থাকে আমেরিকা যেতে চান, যেতে পারবেন। বাংলাদেশে ব্যবসা করবেন, তার সাথে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারবেন, এত কোনো সন্দেহের কারণ নেই। বন্ধ মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কোনোদিন ফাঁকি চালাকি বাটপারি কখনো হয় নাই। পাকিস্তান আমল থেকে আমরা এইভাবে কাজ করে আসছি। পাকিস্তান আমল থেকে যুদ্ধের পর পর্যন্ত, যুদ্ধের চার বছর পর পর্যন্ত বিনা পয়সায় কাজ করেছি, কারোর থেকে একটি টাকাও নেই নেই। এখন হয়তো বিশাল অফিস হয়েছে, কারো বেতন ষাট হাজার, পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার, বিশ হাজার বেতন। কাজেই এখন তাদেরকে সময় দিতে হয়। তারা সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ অফিস করতেছে। কাজেই এখানে বেতন বেশি না দিলে কেউ চাকরি করবে না, কারণ যেহেতু এখানে কোনো ছুটি নাই, সাপ্তাহিক কোনো ছুটি নাই, কাজে তাদের জন্য বিবেচনা করতে হয়। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ভালো ভালো মেয়েদের ঠিকানা খুঁজে নেবেন। বন্ধা, বিধবা, ডিভোর্সি সব ধরনের মেয়ে পাবেন আমাদের এখানে। তারপরে মেয়েটা হলো একটা প্রাইমারি শিক্ষক। মেয়েটা বাড়ি হলো পূর্বাচলে। পূর্বাচলে তিনশো ফিটে যে সরকারি যে প্লট পেয়েছে, যেটা সারা বিশ্বের মধ্যে জানা আছে যে বাংলাদেশে একটা প্রজেক্ট হচ্ছে, এশিয়া মহাদেশের দেশের মধ্যে সবচেয়ে বড় প্রজেক্ট পূর্বাচলে হচ্ছে।
প্রায় চোদ্দ হাজার চোদ্দ হাজার প্লট আছে এখানে। এই চোদ্দ হাজার প্লট, এত বড় প্লট বাংলাদেশে আর দ্বিতীয় নাই। এবং তিনশো ফিট রাস্তা, আকাশপথ, জলপথ, নলপথ, জৌপথ, সর্বদিকে পথ আছে এখানে যাওয়ার জন্য। এখানে সর্বদিকে রাস্তা করেছেন। এখন এখানে এত সুন্দর ব্যবস্থা করা আছে। ওইখানে বাড়ি থাকবে, মার্কেট থাকবে, বিভিন্ন ইউনিভার্সিটি থাকবে, কলেজ থাকবে, প্রাইমারি স্কুল থাকবে, হাই স্কুল থাকবে, অনেক ধরনের ব্যবস্থা থাকবে এখানে। মার্কেট থাকবে, হাট বাজার সবাই এখানে থাকবে। এখানে লক্ষ লক্ষ মানুষ বাস করবে, মিনিমাম চার কোটি মানুষ বাস করবে এখানে। এই জন্য এটার নাম দেওয়া হয়েছে এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বড় প্রজেক্ট পূর্বাচল। এই পূর্বাচলে মেয়ের নামে দুইটি প্লট রয়েছে। এক একটা প্লটের দাম দশ কোটি টাকা বর্তমানে। তারপরে এটার দাম মূল্য যে কত হবে এটা আল্লাহ জানেন। ওইখানে মেয়েটা দুইটা প্লট আছে। মেয়েটা প্রাইমারি শিক্ষক, রিটায়ার করলো, তারা আরও চল্লিশ বছর চাকরি করবে। চল্লিশ বছর হচ্ছে বাউন্ন পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকা বেতন পাচ্ছে। এবং তে রিটায়ার যখন হবে, আজ থেকে আরও চল্লিশ বছর পরে যখন সে রিটায়ার হবে,
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সে মোটা অঙ্কের টাকা পাবে। ওই টাকা দিয়েও সে প্রজেক্টে বাড়ি করতে পারবে। কোনো লোন নিতে হবে না, কোনো কোম্পানি থেকে লোন নিতে হবে না, এবং কোনো ডাবল কোম্পানিকে দিতে হবে না। সে নিজেই করার অধিকার রাখে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম সুযোগ সুবিধা পাবেন, মেয়েও ভালো পাবেন, সরকারি জবও পাইলেন, সব কিছু পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। আপনি দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা আসিতে জন্ম কেরানীগঞ্জে বাড়ি, কেরানীগঞ্জে তার তিন কাঠা একটা প্লট রয়েছে, মিরপুরে তার একটা প্লট রয়েছে, দুইটা ফ্ল্যাট রয়েছে। সে সরকারি জব করেন বিদ্যুতে, আমাদের ম্যান পাওয়ার এসে জব করে রিটায়ার্ড হইলেও সে আরও দুই কোটি টাকা পাবেন। আরও তার চাকরি আছে আরও তিরিশ বছর। যদি বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন ইনশাল্লাহ এরকম সুযোগ সুবিধা অনেক পাবেন। আমাদের এখানে অবশ্যই যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বর্তমানে মেজর। এই মেজর মেয়েটা আঠারো বছর চাকরি করার পরে সে মেজর হওয়ার পরে রিজাইন দিয়েছেন এবং সে এখন বর্তমানে আর্মির নিয়ম আছে আঠারো বছর চাকরি করলে সে আপনি পেনশনে আসতে পারবেন, সারা জীবন পেনশন পাবেন, সারা জীবন তার চিকিৎসার জন্য ফ্রি সরকারি চিকিৎসা করবেন। সিএমএসে যত জীবন চাকরি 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 চলে গেল আপনার যতদিন জীবিত থাকবেন মা বাবা সহ, শ্বশুর শাশুড়ি সহ, স্বামী সহ ওনার চিকিৎসা ফ্রিতে হবে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এইরকম একটা মেজর মেয়েকে পাবেন। তার একটা জলসিঁড়িতে প্লট রয়েছে, পাঁচ কাঠা প্লট। যে যে জলসিঁড়িতে চৌত্রিশ হাজার প্লট রয়েছে, সেই চৌত্রিশ হাজার প্লট শুধু আর্মিদের জন্য বরাদ্দ করা হয়েছে। এটা বাউন্ডারির ভিতরে কোনো পাবলিকের বাড়ি হবে না, শুধু আর্মি পার্সনদের অফিসারদের হবে। এই মনে একটা মেয়ে যদি খুঁজে চান, ভাগ্যবান হবে আপনি। যে কয়দিন দুনিয়াতে থাকবেন সুখে শান্তিতে থাকতে পারবেন। নামাজি, ধার্মিক, সর্বদিকে মেয়েটার গুণ আছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে তার একটা সুযোগ হইল, সে একটা আমেরিকান মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন, সাড়ে পাঁচ লক্ষ টাকা তার বেতন। ওই কোম্পানির পুরো দায়িত্ব সে আছে এখানে, এখানে জিএম হিসেবে সে চাকরির উপাধি পেয়েছেন। বর্তমানে তার বয়স একদম ইয়ং, ইয়ং জেনারেশনের মতো তার চেহারা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো কৃষি গবেষণায়, কৃষি গবেষণা যেটা সরকারি, ওইখানে মা বাবাও রিটায়ার করেছেন ওইখান থেকে, কৃষি গবেষণা থেকে গাজীপুরের। এখন বর্তমানে দুই বোনের ভাই নাই, দুইটা বোনে বোনও বাবা মা চাকরিটা দুজনে দুইটা চাকরি পেয়েছেন। এখন কৃষি গবেষণায় ওরা জব করেন। মেয়ে একজন ফার্স্ট ক্লাস অফিসার, মেয়ের ছোটো বোনটা ফার্স্ট ক্লাস অফিসার। দুই বোনের জন্য ছবি ছবি দিয়েছেন। একটা বাড়ি করেছেন যাত্রাবাড়িতে, ছয়তলা বাড়ি, মার পেনশনের টাকাতে করেছেন, আর বাবার পেনশনের টাকাতে গাজীপুর চৌরাস্তা একটা ছয়তলা বাড়ি করেছেন। তারপরে তাদের বেশ কয়েকটা প্লটও রয়েছেন। যে দুইটা মেয়েকে বিয়ে করবেন, দুই মেয়ের জন্য দুজন যে রাজি হবেন ইনশাল্লাহ। দুইটা বোন সেম চেহারা, যেহেতু যমজ বোন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি এই মেয়েটিকে সংগ্রহ করতে চান, এক নম্বরে বাড়ি পাবেন ছয়তলা করে, দুইটা বাড়ি, দুই বোনের দুইটা বাড়ি। এবং যদি মনে করেন যে গাজীপুরের বাড়িটা দুই ভাগে করে নেবেন, এও পারেন, যাত্রা বাড়িটা দুই ভাগে করে নেবেন, এও পারেন। এইভাবে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। মেয়েরা দুজনেই সরকারি জব করেন, রিটায়ার হইলেও এরা দুই তিন কোটি টাকা করে এক এক গুণে পাবেন এবং তাদের আরও বাড়ি করার ব্যবস্থা হবে ইনশাল্লাহ। দুনিয়াতে যে কদিন থাকবেন শান্তিতে সুখে থাকতে পারবেন আল্লাহর রহমতে। দুটাই বোনে ভদ্রনম্র, যদিও সম্পন্ন, চেহারা কাটির খুবই ভালো, এরা মানুষের মতন মানুষ, এরা শিক্ষিত ফ্যামিলি এবং আদি যুগ থেকেই তারা বংশীয় মেয়ে, বংশীয় মর্যাদা তাদের আছে অবশ্যই। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা অতি সত্বর খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপুটার বাসা হইল আমাদের উত্তরা সাত নম্বর সেক্টর, আমাদের লেক ড্রাইভ রোডে তার দশতলা বাড়ি রয়েছে। এই বাড়িতে এক বোন এক ভাই মালিক, বাবা মা দুজনেই জব করেছেন, সরকারি জব, বাংলাদেশ বিমান যেটা সরকারি, ওই সরকারিভাবে এরা জব করেছেন দুজনেই, দুজনেই রিটায়ার করেছেন এখন বর্তমানে। এখন এই দশতলা বাড়ির মালিক এই মেয়ে আর এক ভাই।
তার বিয়ে হয়েছিল, স্বামীটা দুর্ঘটনা হয়ে মারা যায়। এই মেয়েটার একটা বাচ্চা রয়েছে, মেয়ে বাচ্চা, তাকে যে সাধারণ গ্রহণ করবেন, এখানে অনেকগুলো ফ্ল্যাট রয়েছে, এখানে প্রায় দশটা ফ্ল্যাটের মালিক হবেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ সেই সেই ফ্ল্যাটের মালিক হবেন, দশটা ফ্ল্যাটের মালিক হবেন। এবং উত্তরা সাত নম্বর সেক্টরে, যেই সেক্টরে শুধু মন্ত্রী এমপিরা থাকেন, সচিবরা থাকেন, এখানে ভিআইপি পার্সেন্ট যত আছে সব সাত নম্বরে থাকেন। অন্যান্য সেক্টরে কিন্তু ভিআইপি পার্সেন্ট থাকে না, একমাত্র সাত নম্বরের সেক্টরে থাকে। আর চার নম্বর সেক্টরে কিছু সংখ্যক লোক থাকেন উত্তরার মধ্যে। উত্তরা এক নম্বর সেক্টর থেকে আঠারো নম্বর পর্যন্ত যে সেক্টরগুলো আছে, সাত নম্বরটা হইল ভিআইপি, এইখানে ওরা বাস করেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা যেমন দেখতে তেমন সুন্দর, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। সে যেহেতু সাতাত্তরের জন্ম, তার ছেলে সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের হাইট হইল পাঁচ ফুট তিন, সে বিরাশিতে জন্ম, তার বাড়ি হইল গফুরগাঁও। যে গফুরগাঁও নাম হলে মানুষ মানুষে ভয় পাইতেন আগে, ময়মনসিংহ গফুরগাঁও নাম হলে মানুষ কাঁপতেন, থরথরে কাঁপতেন। ওখানে ডাকাতের এলাকা ছিল। সেই গফুরগাঁও এমন হয়েছে যে এর চেয়ে ভালো মানুষ আর বাংলাদেশে আর নাই। এত ভালো হয়েছেন, এত ভদ্র হয়েছেন, এখন ওই ওই এলাকার লোকজন ডাকাত বলতে কিছুই নাই ওখানে। যদি মেয়েটাকে কেউ সাদরে গ্রহণ করেন, বিরাশিতে যেহেতু তার জন্ম, মাইলস্টোনের টিচার, দেখতে স্লিম, সুন্দর, ভদ্র, নম্র, সে একজন শিক্ষক, শিক্ষক হিসাবে তার গুণ মর্যাদা মর্যাদা অনেক রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি এই মেয়েটাকে সংগ্রহ করতে চান, আসুন আমাদের অফিসে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন এবং যারা তাকে পছন্দ করে থাকেন অবশ্যই আমার অফিসের সদস্য হয়ে যাবেন এবং মেয়েটার সন্ধান নেবেন। তারপরে আবুটা বাসা হলো এবং সাত নম্বরে সাত নম্বরে একই ক্লাসে তাদের বাড়ি, সাত নম্বর সেক্টরে সাতাশ নম্বর রোড, যেটা নাকি ভিআইপি রোড, সারা রাত্র গাড়ি চলে, ওই ভিআইপি রোডে তার সাততলা বাড়ি রয়েছে। এবং আরেকটা বাড়ি বাবায় ফার্ম গেটে করেছেন, ফার্ম গেট যেটা নাকি তেস্তুরি পাড়া, ওইখানে রয়েছে বাড়িটা সাততলা, ওই বাড়িটাও ভিআইপি পার্সেন্ট। ওই বাড়িটা মেইন রোডে পড়ছে, কমার্শিয়াল চারতলা পর্যন্ত কমার্শিয়াল, পুরা থাকে লিফটের ছয়ে, ওইখানে তাদের বাসা, বিশাল বড় বাসা। যদি কোনো ভাই মেয়েটাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। এবং যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে যান, কারণ America, Canada, Australia, Sweden, Switzerland, London, Japan, German যারা আছেন এই মাসে কিন্তু সবাই আসতেছে, দেরি করবেন না, বিলম্ব কেউ করবেন না। ভাগ্য যদি আল্লাহ লিখে থাকেন অবশ্যই যেতে পারবেন এবং বিনা পয়সা যাবেন America, Canada, Australia, Sweden, Switzerland, কারণ লন্ডন। কারণ হলো মেয়েরা সিটিজেন, ওরা যখন নিয়ে যাবে, সিটিজেন মেয়েরা যখন নিয়ে যাবে আপনি একটি টাকাও লাগবে না, সমস্ত টাকা ব্যয় বলে এরাই খরচ করবে। তারপরে মেয়েটা হলো উত্তরা সাত নম্বর সেক্টরের বাড়ি, মেয়েটা ছিয়াশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট ছয় ইঞ্চি হাইট, বিশাল বড় লম্বা মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন যেহেতু ছিয়াশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া অফিসে নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা নরসিংদীর মেয়ে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, উনাশিতে জন্ম, তার ছেলে সন্তান হয়নি কখনো, হবে ওনার স্বামীটা মারা গেছে। যদি তার জন্য কোনো ছেলে থাকেন, নরসিংদীতে অনেক বাড়ি রয়েছে তার, উত্তরা দশ নম্বরে তার একটি ফ্ল্যাট রয়েছে। সে একজন নামাজি ধার্মিক, সে আল্লাহ অলি মেয়ে। আল্লাহ পাকের উসিলায় যদি কোনো ভালো ছেলে থাকেন, আমাদের সাথে যদি যোগাযোগ করেন, এই মেয়েটাকে যদি বিয়ে করেন, বাড়ি ফ্ল্যাট সব কিছু পাবেন ইনশাল্লাহ। ভবিষ্যতে আপনি কোনো ঠেকবেন না, যে কয়দিন দুনিয়াতে থাকবেন শুধু ভালোবাসা দিয়ে যাবেন মেয়েটাকে, আর কিছুই লাগবে না। এবং যেহেতু তার ছেলে সন্তান হবে না, আপনারা যদি ছেলে সন্তান না হয় সরাসরি আসবেন এবং যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। এবং যারা সদস্য হন তাড়াতাড়ি সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন। তারপরে মেয়েটা উনাশিতে জন্ম, মেয়েটা আলেমা মেয়ে, ধার্মিক মেয়ে, হিজাবি মেয়ে। যদি কোনো মাওলানা মেয়ে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা কর্নেল ইউসুফ সাহেবের মেয়ে, মেয়েটা মিরপুরে বাড়ি, মেয়েটা আট অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট পাওয়া যায়, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। যদি কোনো ভালো ছেলে দেখেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নোয়াখালীতে বাড়ি, নোয়াখালী লক্ষ্মীপুরে তার বাড়ি, মেয়ে নব্বইতে জন্ম, মেয়েটার কোনো ছেলে সন্তান নাই, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, নামাজি মেয়ে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। ঘর জামাই থাকতে পারলে থাকতে পারবেন, অসুবিধা নাই, তার সম্পদের অভাব নাই। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপুটা হলো ছিয়ানব্বইতে জন্ম, দেখলে বোঝা যায় যেমন অনেক বয়স হয়েছে, আসলে তার বয়স কম। ছিয়ানব্বইতে জন্ম হওয়ার পরে তার মা বাবা দুজন জন একসঙ্গে মারা যায়, তখন তার অবস্থা কী হয়েছে বোঝেন। যেহেতু এরা দুইটা মাত্র বোন ভাই নাই, এই মেয়েটাকে বাড়ি একটা তিনতলা বাড়ি দিয়ে যান, দক্ষিণখানের মতন জায়গায় তিনতলা বাড়ি দিয়ে গেছেন। বড় মেয়েটাকে শিল্পপতির সাথে বিয়ে হয়েছে। যেহেতু বলছে, মা তুমি এখান থেকে শরীর চাই শরীর হইও না, তোমার ছোটো বোনকে দিয়ে দিয়ে আমার এই বাড়িটা। সে যদি তার বাড়িটা দেখলে হয়তো ভালো একটা ছেলে দিতে পারে মাওলা ভাই, এই এই জন্য আমার এখানে সদস্য হয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, যদি ঘর জামাই যেতে চান, ওর বাড়িতে থাকবেন, ওর বাড়ি থেকে ব্যবসা বাণিজ্য করবেন, চাকরি করবেন, যা মনে চায় তাই করতে পারেন, কিন্তু ভদ্রনম্র একটা ছেলে হইতে হবে। ভালো একটা ছেলে চাচ্ছে সে, আর কিছুই চায় না। তার একটা সুন্দর ছেলের চাহিদা আর কিছুই না, লেখাপড়া থাকলে থাকবো, না থাকলে নাই, এবং ভদ্র নম্র একটা ভালো একটা মানুষ চাচ্ছে সে। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসলে আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করে যাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আমাদের মেয়ে, তারপরে মেয়েটা হলো উত্তরা, উত্তরা পাঁচ নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা হলো আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, বিয়ে মেয়েটা আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, ছিয়াশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো বুয়েটের ইঞ্জিনিয়ার, সবাই লন্ডনে সিটিজেন, ইসরাত জাহান ফেরদৌস আরা লন্ডনে সিটিজেন মেয়েটা, বাড়ি নিজের হলো আমাদের বাবা গুলশানি তার বাড়ি।
লন্ডনের মতন দেশের সিটিজেন, যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, লন্ডনের মতন দেশে যেহেতু থাকেন, যোগাযোগ করে আমাদের সাথে তার ঠিকানা যথাসাধ্য চেষ্টা করে যাবেন, যথাসাধ্য তার জন্য সদস্য হয়ে যাবেন। লন্ডনের মতন দেশে সে সিটিজেন, তার জন্য এমন একটা মানুষের দরকার, সে যদি ছিয়াশিতে পঁচাশিতে জন্ম হয় তার কোনো তাদের কোনো আবৃত্ত নাই, তাকে ওরা নিজের নিজেদের খরচা দিয়ে তাদেরকে এবং লন্ডনে নিয়ে যাবে। তারপরে মেয়েটা হলো পাঁচশো দুই ইঞ্চি হাইট, উনানব্বইতে জন্ম, মেয়েটা মাস্টার্স পাস করেছে, মেয়েটা
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
মেয়েটা ফরিদপুরে বাড়ি, ঢাকাতে হলে উত্তরাতে বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো সুযোগ সুবিধা রয়েছে এবং যোগাযোগের ব্যবস্থা করতে পারেন ইনশাল্লাহ তাড়াতাড়ি। তারপরে মেয়েটা ছিয়াত্তরে জন্ম, বাচ্চা হবে না মেয়েটার, মেয়েটা সেক্টর নয় নম্বরে তার নিজেদের বাড়ি এবং সে সে কোনোদিন বিয়া শাদী করে নাই, আনমেরিড একটা মেয়ে, মেয়েটা ছিয়াত্তরে জন্ম। তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার দুইটা তিনটা বাচ্চা আছে, কোনো অসুবিধা নেই, যেহেতু তার কোনো ছেলে সন্তান হবে না, ডাক্তারের নির্দেশ দিয়েছেন। কোনো ভালো যদি ছেলে থাকেন, ছিয়া ছিয়া ছিয়াত্তরে জন্ম মেয়েটা, মানে বাহাত্তরে বা সত্তরে যদি জন্ম হন কোনো আবৃত্ত নাই, এই সাদরে গ্রহণ করে নেবে। আপনার দুইটা বা তিনটা চারটা বাচ্চা তাহলে কোনো আবৃত্ত নাই, সবগুলোকে তার তার নিজের ছেলের মতন আপন মনে করে নেবেন। সে যে একজন কলেজের টিচার, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন খুব তাড়াতাড়ি। যে কয়টা ছবি দেখাচ্ছি আপনারা অতি শীঘ্র আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা নেওয়ার চেষ্টা করে যাবেন। যারা সদস্য অন্যায় সদস্য হয়ে যাবেন, যারা সদস্য হয়েছেন তারা অতি শীঘ্র ছবিগুলো দেখে দেখে পাঠাবেন আমার কাছে, কোনটা আপনার পছন্দ হয়। আমরা খুব তাড়াতাড়ি শীঘ্রই কাজ করার চেষ্টা করব, কারণ নভেম্বর ডিসেম্বরে কিন্তু বিয়ার একটা পালা, এখন একটা শীতের সিজন, এখনই কিন্তু জটিল যত আছে সবগুলো কিন্তু সমাধান হবে এই মুহূর্তে। কাজে আপনারা বিলম্ব না করে খুব তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা সদস্য হয়েছেন তারা তাদেরকে বলছি, আর যারা সদস্য হন নাই ভালো লাগলে আসবেন, কোনো অসুবিধা নাই, ভালো না যেখানে ভালো লাগে সেখানে যাবেন, আমাদের কোনো আবৃত্ত নাই। তবে আমাদের অফিস সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকবে এই শীতের সিজনে। আমাদের এখানে যোগাযোগ করার ব্যবস্থা করে নেবেন ইনশাল্লাহ। আমি আপনাদের সকলকে সালাম ও ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।